আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাইস, ফাইনালি দুবাইয়ের থেকে বই উঠে নিলাম। এই মুহূর্তে সৌদি আরবের জন্য কিন্তু মেডিকেল করে আসলাম। দুবাইয়ের জন্য মেডিকেল করছিলাম, তো দুবাই বন্ধ, দুবাই ক্যান্সেল। তো এই মুহূর্তে সৌদি আরবের জন্য নতুনভাবে আবার মেডিকেল করলাম, দ্বিতীয়বারের মতো সৌদি আরবের জন্য আবার মেডিকেল করলাম। তো এই মুহূর্তে সৌদি আরবে কোন কোম্পানি ভালো হবে আমি সঠিকটা জানি না, তবে হ্যাঁ, বলদিয়া কোম্পানি অনেক দিন ছিলাম, 4.5 বছর। এই মুহূর্তে নতুন কোনো কোম্পানিতে যেতে চাই, মানে রেস্টুরেন্ট বা মার্কেটিং এগুলো কাজে যেতে চাই। আর কোন কাজগুলো ভালো হবে সবথেকে বেশি, যারা আছো সৌদি আরবে একটু কমেন্টে জানাও আমাকে। তো আমি কিন্তু সৌদি আরবে বলদিয়া কোম্পানিতে ছিলাম দীর্ঘদিন। এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটিং বা রেস্টুরেন্ট এগুলো কাজে ভালো হবে, আর এগুলোর কাজে এই মুহূর্তে যেতে চাই। আর তোমরা কমেন্টে জানাও যে এগুলো কাজে গেলে কেমন হবে। আমি ছিলাম বলদিয়া কোম্পানিতে, সেজন্য মার্কেট বা রেস্টুরেন্ট এগুলো এত বেশি জানি না, আমি মোটামুটি জানি যে ভালো হবে। তো তোমরা যারা জানো কমেন্টে জানাও। যাই হোক, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায়। আর দেখা হবে নতুন ভিডিওতে। বাই বাই, আসসালামু আলাইকুম।